আমাদের এই দুনিয়ায় আমাদেরকে বিক্ষিপ্ত করার উপাদান এত বেশি যে আমাদের ফোকাস করার বা লক্ষ্যে মন স্থির করার ক্ষমতা একেবারে দুষ্প্রাপ্য বস্তু হয়ে গেছে। আমাদের গোল বা লক্ষ্য অর্জনের জন্য যখন মূল কাজে ফোকাস হবার দরকার, ঠিক তখনই অপ্রয়োজনীয় অন্য কাজ করার ইচ্ছা আমাদেরকে পেয়ে বসে। এভাবে প্রতিদিন চলতে থাকার কারণে আমাদের জীবনে সবচেয়ে বড় লক্ষ্য বা আজীবন দেখে আসা স্বপ্ন আমাদের থেকে হাত ফসকে যেতে থাকে, যার ফলে আমরা যতটুকু যোগ্য তার চেয়ে অনেক কম অর্জন করতে পারি, যতটুকু দরকার তার চেয়ে অনেক কম পারফর্ম করতে পারি। ফলশ্রুতিতে আমাদের ভেতরে জন্ম নেয় হতাশা, নিরাশা, উদাসীনতা, হিংসা, এমনকি রাগের। যখন আপনি মনকে বিক্ষিপ্ত করে এমন কাজগুলোকে দূরে সরিয়ে উদ্দীপনা ও অস্থিরতাগুলো থেকে বের হয়ে আসতে পারবেন, ঠিক তখনই আপনি আপনার অধিকাংশ লক্ষ্যে পৌঁছাতে পারবেন এবং এর ফলে আপনি আগের চেয়ে বেশি প্রোডাক্টিভ এবং সুখী থাকবেন।